হায় রে কপাল রে, এনা কামও করে বলে খাওয়া নাগবি। বেটার বউ বাবা, হায় রে পাওয়ার দে, বেটায় কিছু কয় না, কয় না, খালি বেটার বউই কয়। বুঝছেন? হায় রে দুঃখ রে, বউ মরে যায়, এত কষ্ট আর জীবনে সয় না। বুঝছেন?
আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন বাবা?
হওয়া আছি ভালো, তো তোমার কি খবর?
বাবা আছি আলহামদুলিল্লাহ, ভালোই মন্দই বাবা।
ও চাচা মিয়া, মুই একটা জিনিস পুছ করবার আনু বা।
কি বাজান?
বলে ওই পাশ গেছিলাম, চাচা মিয়ার সাথে না দেখা করে।
হ্যাঁ, হ্যাঁ, ভালোই করছিস বাবা।
তে ওই বিয়ে শাদী যে বেটা করালে, তে বউয়ের ব্যবহার আদি কেঙ্কা?
ও বাবা, সেই কথা আর কইস না বাবা, ওই যে কাম করছম মুই, বুঝছেন? 5টা লাখ টাকা ডেমনির টাকা নিছম বাবা। এই 5 লাখ টাকা ডেমনির টাকা নেওয়ার কারণে বউয়ে না ভাত দেয় থারাস করে।
ওরে বাবা।
ফির ওই যে আরে কাপড় চোপড় ধুয়ে ছেলেটা, বাবা, তোমার কাপড় তুমি যা ধুয়ে নাও বাবা রে।
চাচা মিয়া, তুমি পাগলা মানুষ বা, তুমি বোঝেন না।
ভাই, মুই না খুব আশা করে নিছুনু, বলে হোক ভালো বংশ।
হায় রে। আরে চাচা মিয়া, এই যুগে দেবেন নিয়ে বিয়ে শাদী করা যাবা না, বউয়ের পাওয়ার বেশি, বুঝছেন?
হ্যাঁ।
বুঝছেন তো কথাটা?
বুঝছম বাবা রে, ভুলই
করছম। খুব ভুল করছেন চাচা মিয়া, হ্যাঁ। তুমি খুবই ভুল করছেন। আচ্ছা, থাকো মুই গেনু, হ্যাঁ?
মুইও যাম বাবা, চারটে খাবার দেখুন দেয় নাকি, চারটে বেটার বউয়ে জল চারটে খাবার দেয়, তো খায়া ফির এটি আসিম, কামত হয় না বাবা রে, থাক, মুইও যাম, বুঝছে? দেখুন চারটে, দেখুন ভোগ যা চারটে কম বলে চারটে ভাত দিবি, ভাত চারটে খায়া ফিরে না দেখুন কোন কামের কথা কয়। দেখুন। হাত ঠ্যাংখান ধুয়ে দাও, চারটে খাবার, ভোগ কম, চারটে খাবার খায়া তারপরে ফের কামত যাম। উঠে বা, কে বা হে বউ? ও ভাই, এখন পর্যন্ত মানে চারটে খাওয়া দাও ভাই, মোক খিদে লাগছে ভাই, কোটে বা?
ও যে এখন আলো, এখন কাউলো কাউলি করবি খালি।
ও ভাই, আমি সকালবেলা চারটে ভাত খাইছো।
খাবার দাও, এটা দাও, সেটা দাও, হ্যাঁ।
হায় আল্লাহ, দেখো, হায় রে কপাল, দেখো, বেটার
কি আছে? অত কাউলাচ্ছেন কে বা?
ও ভাই, মোক না সকালবেলা চারটে আনা পান্তা ভাত দেন নাই।
হ্যাঁ।
তুই এখন আনা মোক চারটে ভাত দিবেন বা?
সকালবেলা খাওয়ার লাগবি, দুপুরেও খাওয়ার লাগবি।
খিদে লাগছে ভাই, খিদে লাগছে ভাই, মোক ভাত দাও ভাই।
তোমার বেটা খবর পান না?
এলা বেটা কি আনতে বেড়ে দিবি বা?
হ্যাঁ।
দাও ভাই, খাবার দাও
তোমার বেটা তো শালার মুখ ঢালে দিছে, হ্যাঁ। তোমার বেটা
রে, এনকে কপাল করছম ভাই, আল্লাহ। হায় রে, বউ যদি মোর পাশে থাকলো না, তাহলে কি এনকে কষ্ট মোক সহা লাগলো আরো, আল্লাহ। ইস। ওরে ভাই, এখনো দেয় না ভাই, আমার খিদে জানটা শেষ হয়ে গেল ভাই রে।
ভালো ভাত খাও।
হায় রে আল্লাহ রে।
আগে পানি ভাত খাও, বুঝছেন? ভাত খায়া
কি কপাল বাবা।
এগুলো ভাত দিল, আগলে তো, এনার তরকারি নাই না।
তোমার বেটা কবার পান না, তোমার বেটা কবার পান না, একটা গরু কিনে নিয়ে এসে জবো করলো ওখানে।
এগুলো কি কাম করলে ভাই? এটা ডাইল দিলেও তো
হলো। তাড়াতাড়ি ভাত খা, টেপা দুখান নিয়ে পাথারত যাবে, বুঝছেন? যখন ওই যে আমার বাপে এক থাপা দেবেন দিছিল, হ্যাঁ, তখনই তোমরা বাপ বেটা
ওরে আল্লাহ, এই কাজ কি কথাটা কইলে মা
কান্নাকাটি মোর মুখের কাছে যান করেন না, বুঝলেন? ভাতের থাল কিন্তু নিয়ে গেল।
দেখো ভাই, দেখো, দেখো, টেকা নিছন দেখে, ডেমনের টেকা বেটার। সেই কারণে আজকে মোক ভালো তরকারি দিয়ে ভাত খায়, আর মোক না আগলে আর এটা খাবার দিয়ে গেছে রে। কি কপাল বাবা রে, হোক মুই এনকে কষ্ট করে চলে, কি করবে? এনকে কষ্ট রে, বেটাক বিয়ে করে রে, দেবেন না বিয়ে করে বাবা রে।
চাচা, হ্যাঁ। বেনেডি গন্ডি বিয়ে করে চাচা, আমার আব্বা আমাকে 5 লাখ টাকা দিয়ে দেবেন না বিয়ে করে আব্বা, বুঝছেন?
নি, আরো বেশি নিবে গা।
ঠিক আছে আব্বা?
বাবা রে, মুই না ভাত চাইছিল তোর বউয়ের টেকা বাবা।
হ্যাঁ আব্বা।
তাই মোক খরাস করে না ভাত দিল, তিনটে আগলে দিয়ে খালি ভাত। সাইড করে আর পানি দিয়ে অর্ধগুল দিল, মোক কলে গাত করে পানি খাও, গাত করে খাও।
আব্বা, তুমি কি ভুলটা করছেন আব্বা?
বাবা, মারছো মা হওয়া, তোর জীবন আমি মারছো।
টেকা নিয়ে আব্বা।
কেনে বেশি করে যৌতুক নেও।
বাবা রে, যৌতুক তো নিবেছে ভালো পরিবার দেখে, আর নিল বলে করে কিনা খাবি চলতে। বুঝছেন? তো যে অবস্থা দেখতেছি, মুই তো মরিম কয়েকদিন পর। কিন্তু এই সোলটা কি
আব্বা, দেখতে পারবা না, আব্বা, দেখতে পারবা না।
দেখতে পারো বাবা, না, এই সোলটা পর বাবা রে।
এখন কোনটা করলে ভালো হবে, সংশোধন করে নাও, বুঝছেন?
হ্যাঁ, বাবা, যা। যাও, তোরা দুজন যা, দেখো, চারটে খাবার টাবার আছে নাকি, তাই খাওয়াতে যাও।
আচ্ছা।
যাও, মুই এনকে বুড়ো মানুষ, কষ্ট মষ্ট করে।
আব্বা, তুমি হাঁটো, আব্বা।
না, মুই খাওয়ানো বাবা, বাবা।
আব্বা, হাঁটো, আব্বা।
এই ভুল আর জীবনে মুই করবা না, কেউ যেন করে না, তোরা মানা করে দেন সবাই।
কি হয়েছে, কান্দেন কে গো?
ভাত দাও, খিদে লাগছে।
ভাত দেখ না আছে, তোমার বাপে খাওয়া গেল।
আব্বা, ওটা কান্দি দিছে, আব্বা, ওটা কান্দি ভাত খাওয়া গেছে।
আলগা ভেটুক, তোমার বাপ যদি কান্দে, সেটা মুই কি করি?
আব্বা, আব্বা, ওটা কান্দি দিছে, ওটা মিছা কথা কইছে আব্বা।
তো তোমার বাপ মিছা কথা কয় নাকি সত্য কথা কয়? অত অবিশ্বাস যদি মোক করেন, তাহলে তোমার বাপক পক্কত করে নিবার তো তুমি, মুই ইনকা করে তোমার সংসার মুই করে পাবানো।
তাই নাকি?
বুঝছেন তো? সেই আজ 7-8 বছর হলো তোমরা যে পিতলেনটা পিতলে দিছেন, হ্যাঁ, মোর একটু অসহ্য কিন্তু ধরে গেছে।
কালকে মাছ গোস্ত আনতে তা কি করলো?
মাছ গোস্ত মুই মোর বাপ ভাইক খিলেছম, তোমার বাপক না খিলে। তোমার বাপক মুই তিন বেলা মাছ গোস্ত দিয়ে ভাত খিলেম।
তিন বেলা মাছ গোস্ত দিয়ে ভাত খিলেছি?
তো মোর বাপ ভাই তোমার বাড়িতে আসছিল?
তা আসে নাই? তা আবার
তুমি কোনদিন দেখলে সত্য কথা কও তো, কোনদিন দেখলে মোর বাপ ভাই তোমার বাড়িতে আসছে?
কালকে তো আসছিল।
কালকে আসছিল?
তাহলে কালকে তো আসছিল।
ওরে আল্লাহ, মুই তোমার সংসার করবে না, ইনকা মিথ্যাবাদী সংসার মুই করবে না আল্লাহ। ওরে আল্লাহ, কালকে বলে মোর বাপ ভাই আসছিল। মোর বাপ ভাই না তোমার ওই যে বিয়ে রাতে আসছিল, আর কোনদিন আসছিল গো?
কালকে 4 কেজি মাংস নিলুম।
4 কেজি মাংস সেটা মুই জানম।
মুই জানম, কালকে তো বাপ ভাই খিলেছি 4 কেজি মাংস।
ওরে মামু, সংসার করবে না।
আমার বাপে না খায় ভাই।
শোনো, মোর বাপের থেকে তুমি 5 লাখ টাকা নেন নাই? মোক টাকা 5 লাখ দিয়ে, হ্যাঁ, মোক বাপের বাড়ি দিয়ে বেড়া তো তোমার সংসার টংসার মুই করবে না, তোমার সংসার টংসার মুই করবে না, তুমি আজ দেখিস না, তোমার সংসার মুই চাম না।
দেবেন নিছি দেখে আইগা। দেবেন নিয়ে ভুলটা করছি। আর জিন্দিগিতে মানুষের ভুল করে না, দেবেন নিয়ে।
দাঁড়া তো, ওই বুড়োটাকে আগে ডাকে, ওই বুড়োটা ভেজাল বাজিয়ে দিচ্ছে।
দেবেন নিয়ে কি করছে?
ওই বুড়ো সকালবেলা গোস্ত দিয়ে ভাত খিলেনু নে মুই।
ওরে আল্লাহ, গোস্ত দিয়ে তুমি ভাত দিছেন মোক বা?
দুপুরে তোমাকে মুই গোস্ত দিয়ে ভাত দিনু নে, আর বেটার তো গালা ধরে
ও ভাই, মিছে কথা কন না। বুঝছেন?
আব্বা, আমার মিছা না কয়।
মুই তোমাক চাইরটা খাবার চাইনু নে, তুমি আটলে আর না ভাত দিলে না বাহা।
ওরে আল্লাহ, এই কোন মিথ্যাবাদী আল্লাহ, এই কোন এরা বাপ বেটা ইলে কোন বুদ্ধি ছান্দাছে রে? হ্যাঁ? এরা বাপ বেটা ইলে কোন বুদ্ধি ছান্দাছেন তোমরা? তোমারও কিন্তু দুজনাক মুই জেলের ভাত খিলাম। বুঝছেন তো? মোক চেনেন তোমরা? মোক চেনেন?
শোনো, বেটা কথা কম বা, বংশীয় ঘরে সলপল, তোমাক দেবেন নিছি দেখে তাই একেবারে আমারও এইভাবে কে করবে? তোমার বাপ মা ডাকে নিয়ে আসেন তো, তুমি তো বাড়ি থাকে সংসার করে এখানে খাও, না খেলে বন্ধু তুমি যাও তো বা, মুই চাম না।
যাক, আব্বা, যাক।
না, মুই চাম না।
তোমারও নাল ঘোড়া।
যাও, তুমি যাও।
তো বাপ বেটা।
যাও।
মুইও ছাড়তেছু না, মুইও এক বাপের বেটি কিন্তু, বুঝছেন? এ বুড়ো, বেশি টেটকা পাস না বুড়ো, বেশি টেটকা পাস না বুড়ো তুই।
আল্লাহ, ইস। এ, মিনাজ।
আব্বা।
শোন, এই বাড়ি যদি বেচা নাগে, ওই বউ মুই বাড়িতে নিয়ে আসবে না।
তাও বেচমু আব্বা। আব্বা।
ও কি কয় রে? ওই কি পাইছে?
হ্যাঁ, ওক বানিয়ে দেবো আব্বা।
মনে করো বউ না ছাড়া পর্যন্ত আর কোনো ব্যাপার নেই।
খারাপ টাকা দেখবো।
চিন্তা ভাবনা একটাই।
হ্যাঁ, আব্বা।
যাই হোক, ইনশাআল্লাহ।
আব্বা, তোমাক যারা অপমান করছে আব্বা, মুই তাক নিব না আব্বা।
হ্যাঁ।
যেঙ্কারে হোক, যে ব্যবস্থা করে হোক, এ বউক ছাড়া লাগবে আব্বা। তুমি ব্যবস্থা করো আব্বা।
হ্যাঁ বাবা, মুই এসে বাঁচি আছুম।
হ্যাঁ আব্বা।
এই বউক মুই নিয়ে, তোক নিয়ে দিয়ে এই বউক করে খেলিবা না।
হ্যাঁ, এ বউক মুই নিব না আব্বা। হ্যাঁ আব্বা।
যে কোনো ব্যবস্থা করে হোক, মুই করে দিম।
হ্যাঁ আব্বা।
যা, তুই নিশ্চিত থাক।
হ্যাঁ আব্বা।
যা, মুই আল্লাহর হ্যাঁ, হ্যাঁ।
দেখেন আব্বা।
যা, ব্যবস্থা করিম একটা।
ভাই, আমার নাগান দেবেন না কেউ ভুল করেন না ভাই, তাহলে এনকে হবে ভাই।
ভাই, যৌতুক নেওয়ার পরিণতি দেখছেন কি ঘটে?
গার্জিয়ান, আপনারা সকলেই তো অবগত থাকবেন, এই রকম পরিস্থিতি কেউ দাঁড় করাবেন না, দেবেন নিয়ে কেউ বিয়ে করাবেন না, তাহলে কিন্তু বউয়ের যে জ্বালা, আমি কিন্তু সেটা জানি, জানি।